ফ্যাসিস্ট আওয়ামী লীগের যেসব অপকর্ম এটা নিয়ে ভিডিও বানাইতাম এবং সরকার পতনের পরেও আমি এ ধরনের ভিডিও বানিয়ে আসছিলাম যেসব অপকর্ম ইতিপূর্বে তারা করছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকজন। এবং ইন্ডিয়া বিরোধী ভিডিওগুলো আমি কন্টিনিউয়াসলি করি, যারা আমার ইন্ডিয়ার যে সাংবাদিকগুলো আমাদের বাংলাদেশকে নিয়ে হেয় করে ভিডিও বানায় সেগুলোর প্রতিবাদমূলক ভিডিও আমি বানাই কন্টিনিউয়াসলি। কিন্তু আমার গ্রামের আওয়ামী লীগপন্থী কিছু মানুষ আমার উপর ক্ষিপ্ত, কারণ আমি আওয়ামী লীগ নিয়ে ভিডিও বানাই। কালকে যখন আমি একটা ইন্ডিয়া বিরোধী পোস্ট করি, ওইটার জের ধরেই আমারই চাচা হয় জামাল, কামাল, তারপরে রাজাই, পাড়া প্রতিবেশী এরা এরা আরও কয়েকজন মিলে আমার বাড়িতে হামলা চালায় এবং এসে অকাত্য ভাষায় আমার বাবাকে গালাগালি করে। মানে বিষয়টা হচ্ছে যে আমি ফেসবুক থেকে আর্ন করতেছি, এটা সহ্য হচ্ছে না, আমি বাড়ির কাজ ধরছি, এসব সহ্য হচ্ছে না মূলত। তো আমার বাপ বিএনপি করে, এইটা বিষয়টা এখন যদি তাদের ওই বিএনপির পাওয়ার দিয়ে এখন যদি কিছু করতে যায়, এই ভয়ে আমার বাবাকে আরও হেয় প্রতিপন্ন করার জন্য এই আক্রমণটা করে। এখন আমি কালকে রাত্রে মামলা করছি, এখন এখনও কোনোভাবে কোনো পদক্ষেপ নেয় নাই। আমি এর সুষ্ঠু বিচার চাই এবং এখনও পর্যন্ত আপনারা আমার ফেসবুক কমেন্টে গেলে বুঝবেন কিছু মানুষ এখনও পর্যন্ত আমাকে বুলিং করতেছে। এদের প্রোফাইল ঘাটলে বোঝা যাবে যে এটা আওয়ামী লীগপন্থী।
আওয়ামী লীগের কিছু উচ্ছৃঙ্খল বয়োবৃদ্ধদের না, উচ্ছৃঙ্খল ছেলে ছেলেদের কাছে হয়তো ঈর্ষান্বিত। গতকাল আমি তিনটার দিকে বাড়ি থেকে গেছি, হঠাৎ সাড়ে ছয়টার দিকে আমার ফোন গেল যে আমার বাড়ি আক্রান্ত। কেন? বলে যে আজ কালকে যে ভিডিওটা ছাড়ছে সাজিদ, saimum shajid, সেটা নাকি তাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তখন সাজিদ আমার ফোন দিল যে আব্বু আমি আক্রান্ত। আমি বললাম যে তুমি লাইভে দেয়া ই করো, আর আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি আমার নেতৃবৃন্দের সাথে সমন্বয় করি। আমি স্থানীয় নেতৃবৃন্দের সঙ্গে সমন্বয় করলাম, তাদের আমার বাড়িতে পাঠালাম যে আপনারা একটু যান, আমার হেল্প করেন। এখন আমি আমার ছেলের জীবনের নিরাপত্তা, আমার নিরাপত্তা এবং এদের আমার বাড়িতে লুটতারাজ, এবং আপনারা লক্ষ্য করছেন স্থানীয়ভাবে আমি আমার ছেলের দেওয়া অর্থের দ্বারা আমি এই বাড়িটা সংস্কার করতেছি। আমার নগদ অর্থ ছিল, আমার কাছে ছিল, আমার আলমারিতে ছিল হলো দেড় লক্ষ টাকা। আমার ছেলে বিদেশ থেকে আসছে, ওর কাছে কত ছিল আমি সত্যিকারই জানি না। আর saimum shajid ও আশি হাজার টাকা ওনার পরশু দিন তুলছে কি তার আগের দিন তুলছে। আমার ঘরের ভিতর আপনারা যান দেখেন, এটা তছনছ করছে এবং এই টাকাগুলো খোয়া গেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।